যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অর্ধেক। আমি বলেছিলাম পবিত্রতা ঈমানের অর্ধেক মানে যে এক পবিত্রতা হচ্ছে আভ্যন্তরীণ পবিত্রতা দিয়ে অর্ধেক ঈমান পরিপূর্ণ আছে, আর দৈহিক পবিত্রতা দিয়ে অর্ধেক ঈমান পরিপূর্ণ আছে। তার মানে আপনার ভিতরেও পরিষ্কার থাকতে হবে, বাহিরেও পরিষ্কার থাকতে হবে। ভিতরে যদি ময়লা থাকে আর বাহিরে যদি পরিষ্কার থাকে, ওই পরিষ্কার দিয়ে লাভ হবে না। সম্মানিত উপস্থিতি, বোঝাতে চাচ্ছিলাম যে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা মানে পবিত্রতার আরেকটি অংশ হলো গোসল করতে হবে। গোসল মানে এক কবি বলেন, দাঁত পড়িল চুল পাকিল হয়ে গেলাম বুড়া, আজ পর্যন্ত শিখলাম না তো অজু গোসল করা। আমি বললাম রাইট, এই কবিতার অংশটুকু ঠিক রয়েছে। কেননা কত মুরব্বি দেখলাম, কত মুরব্বি দেখলাম রাস্তাঘাট দিয়ে হাঁটাহাঁটি করে, জায়গায় বেজাগায় পানটি টান মারে, সিগারেট টান মারে, বিড়ি টান মারে, দেখতে মনে হয় হজ করেছে, উমরা করেছে, তাহাজ্জুদ পড়ে, দেখতে এটা মনে হলেও দেখতে মনে হয় বড় কোনো মসজিদের খতিব হবে, কিন্তু ও গোপনে পানটি খায়। কি খায়? পানটি খায়, গোপনে বিড়ি মারে, গোপনে জর্দা মারে, গোপনে যে কোনো নাপাকি খাদ্য খাচ্ছে। ও বুঝেই নেই যে এখনো আল্লাহ আসমানে আছে। সম্মানিত উপস্থিতি, বুঝাতে চাচ্ছিলাম যে গোসল করা এখনো মানুষ শিখেনি। আপনি গোসল কিভাবে করবেন? আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, গরমে আপনার শরীর ঘেমে গেছে, আপনি সাথে সাথে পুকুরে আপনি ঝাঁপ মারলেন, এখন গোসল হয়ে যাবে? গোসল হবে না। তার মানে গোসল করতে হলে, গোসল হচ্ছে দুই ধরনের। গোসল কয় ধরনের? একটি হচ্ছে ছোট ছোট নাপাকির কারণে গোসল করা হয়, আরেকটি হচ্ছে বড় বড় নাপাকির কারণে গোসল করা হয়, যে গোসলটা ফরজ হয়।
যে গোসলটা কি হয়? ফরজ হয়। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম যে গোসল আপনাকে সাধারণ গোসল হলো, আপনি সাধারণ গোসল যখন করবেন, আমরা পূর্বে জেনেছি, ইতিপূর্বে যারা আমরা অনেক বই পুস্তক পড়েছি তারা আমরা পড়েছি যে গোসলের ফরজ হলো তিনটা। কয়টা? আরো জোরে, তিনটা জেনেছি, কিন্তু গোসলের ফরজ তিনটা নয়। গোসল মানে সাধারণ গোসল আপনি করবেন, সালাতের নেই অজু করতে হবে। সালাত আদায় করলে যে অজু করেন ঠিক ওইভাবে অজু করতে হবে। অজু করার পরে গোসল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই গোসল দিয়েও সালাত হবে। ওই অজু দিয়ে যখন গোসল করবেন, পরবর্তীতে যখন সালাত আদায় করবেন, যদি ওই গোসলের সময় যে অজু করেছেন ওই অজু যদি ছুটে না যায়, তাহলে ওই অজু দিয়েই আপনি সালাত আদায় করতে পারবেন। তার মধ্যে আমরা আরেকটি ভয়ে থাকি, সেটি হলো যে অজু ভেঙ্গে গেছে কিনা, কাপড় একটু হাঁটুর উপরে উঠেছে, কাপড় এখানে গিয়েছে। হাঁটুর উপরে উঠলে স্পষ্টভাবে জানেন, হাঁটুর উপরে উঠলে যে অজু ভাঙ্গে, এরকম কোন দলিল, কোন বক্তা, কোন মুফতি, কোন হুজুর দেখাতে পারবে না। কথা বুঝতে পারেন? হাঁটুর উপরে উঠলে অজু ভাঙ্গে না। অজু ভাঙ্গার দুইটি মেন কারণ আমরা বইয়ে পড়েছি 7টি, আর মেন কারণ হচ্ছে দুইটি। একটা হচ্ছে পায়খানা রাস্তা দিয়ে কোনো কিছু নির্গত হলেই অজু ভেঙ্গে যাবে। কথা বুঝতে পারেন? সেটা হতে পারে বীর্য, সেটা হতে পারে বায়ু, সেটা হতে পারে প্রস্রাব, যে কোনো কিছু যখন বের হবে তখনই আপনার অজু শেষ। অজু শেষ মানে আপনি সালাম ফিরাবেন। আপনি বলেছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রাহিম বলেছেন। তৎক্ষণাৎ বায়ু নির্গত হয়েছে, সঙ্গে সঙ্গে ওই সালাত ত্যাগ করে আবার ভালোভাবে ওযু করে আবার সালাত পড়তে হবে। সঙ্গে সঙ্গে আপনার ওযু ভেঙে গেছে, আপনার সালাত বাতিল হয়ে গেছে।
বলতে চাচ্ছিলাম যে আরেকটি হলো বেহুর ঘুম, মানে একবারে ঘুমিয়ে গেছে, এমন ঘুম দিয়েছে কিছুতেই জাগাতে পারতেছে না, ওইরকম ঘুম দিলে তাহলে কি হয়ে যায়? অজু নষ্ট হয়ে যায়। তবে বিদ্বানরা বলেছেন যদি বসে বসে টুবুনি টুবুনি ঘুম দেয় তাহলে তার অজু ভাঙ্গে। এর আগে জানেননি, এর আগে জানেননি। আমাকে যদি বলেন আক্তার দলিল দিও, তো এখন আমি আনিনি, তবে আমি দলিল তৎক্ষণাৎ দিতে পারবো ইনশাআল্লাহ। বুঝতে পারেননি মনে হয়? তো টুবুনি টুবুনি ঘুম বুঝেন, এই দেখবেন এমনিতেই। তবে যদি আপনার মনে হয় যে এখন যে ঘুম হচ্ছে সন্দেহ হচ্ছে, সন্দেহ মানে হারাম। আপনার সন্দেহ করলে উজু গেছে, তো উজু আবার করবেন। মানে অজু করার পরে স্পষ্টভাবে জানেন, কেউ বিভ্রান্তির ভিতরে পড়িয়েন না। অজু করার পরে যদি টুবুনি টুবুনি ঘুম আছে, যদি আপনি মনে করেন যে আমার অজু চলে গেছে বা ভেঙে গেছে, তাহলে আপনি অজু করে আসেন। কিন্তু আপনার অজু থাকাকালীন বারে বারে নেকির আশায় অজু করা যাবে, ওইটা অপচয় করা হলো। অপচয় করা কি যাবে না। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম তাহলে এইগুলো থেকে আপনি এই কারণগুলো থেকে দূরে থাকবেন। তবে আরেকটি বিষয় আমাদের জানা উচিত, অজু ভেঙে যায় কি কারণে, সেটি হলো আমরা আগে জানতাম যে রক্ত বের হয়ে গেলে অজু ভেঙে যায়। অনেক সাহাবীদের থেকে প্রমাণিত, তারা সলাত আদায় করার জন্য অজু করেছেন, সলাত আদায় করার জন্য অজু করার পরে জৈনিক এক সাহাবী মুখে ফোড়া হয়েছিল, ওই ফোড়া হাত দিয়ে ওই ফোড়াটা গলিয়ে দিল। গলিয়ে দেওয়ার কারণে যে রক্ত, যে পুঁজ বের হলো, ওই রক্ত পুঁজ হাত দিয়ে পুষণ দেওয়ার পরে তারা সলাত আদায় করলো, আর অজু করেননি। তার মানে উক্ত হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে রক্ত বের হলো অজু ভাঙ্গে না। আরেকটি হচ্ছে যদি আপনি কোনো গালি দেন, গালি দিলে অজু ভাঙ্গে না। তবে গালি দেওয়া মুনাফিকের একটা বৈশিষ্ট্য, আলামত। কথা বুঝতে পারেন? গালি দিলে গালি দেওয়া ফাঁসে কি কাজ, তবে অজু ভাঙ্গে বলে এরকম কোন হাদিস নেই। কথা বুঝতে পারেন? তো এগুলো আমরা স্পষ্টভাবে জানবো ইনশাআল্লাহ। অনেক ছাত্র, অনেক যুবক জিজ্ঞাসা করে, হাঁটুর উপরে কাপড় উঠে গেছে, সালাত আদায় কিভাবে করব? হ্যাঁ, কাপড় টাকুনুর উপরে থাকবে, তুমি হাঁটুর উপরে পড়ছো কেন? তুমি এত বড় ছেলে, তুমি এখন হাঁটুর উপরে পড়বে কেন? এটা তোমার লজ্জা থাকা দরকার। তুমি একটু ভালোভাবে পড়ো যাতে তোমার মার্জিত সুন্দর দেখা যায়। তুমি এটা ফতুয়া কেন? তুমি সলাৎ পড়ো, তুমি সলাতের সময় শুধু ফতুয়া খুঁজো, আর কোনো সময় তোমার ফতুয়া লাগে না বেটা। পুরুষেরও একটা কি রয়েছে, পর্দা রয়েছে। পুরুষের পর্দা মানে আপাতত আপনি সেন্ডু গেঞ্জি হলেও গায়ে দিয়ে থাকবেন, কিছু না থাকলে গামছা দিয়ে হলেও আপনি মুড়িয়ে থাকবেন। কথা বুঝেননি? সম্মানিত উপস্থিতি, সেটা কি বলছিলাম, গোসল। তাহলে গোসল করতে হলে সাধারণ গোসল হচ্ছে আপনাকে অজু করতে হবে। সালাত আদায়ের জন্য যে অজু করেন, ওই অজু করে যদি আপনি গোসল করেন তাহলে, আর যদি আপনি অজু না করেন তাহলে ওই অজু দিয়ে আপনার সালাত হবে। আর যদি অজু ভেঙে যায় তাহলে আবার অজু করে সালাত আদায় করতে হবে। আরেকটি হলো ফরজ গোসল। আমরা অনেকে বিবাহ করেছি, প্রায় 20 বছর হলো, স্ত্রীর সাথে মেলামেশা করেছি, কিন্তু এখনো ফরজ গোসল কিভাবে করতে হয় আমরা জানি না। লজ্জার বিষয় নয়, জানতে হবে। এগুলা কিসের বিষয় নয়? লজ্জার বিষয় নয়। ফরজ গোসল আপনি কিভাবে করবেন? আপনাকে মনে মনে নিয়াত হতে হবে। তারপরে ফরজ গোসলের একটি হলো, আপনি যখন গোসল করবেন ওই মশকের ভিতরে, বালতির ভিতরে যদি হাত দিতে হয় তাহলে হাত দেওয়ার পূর্বে আগে সাবান অথবা মাটি দিয়ে হাত ভালোভাবে পরিষ্কার করতে হবে। কথা বুঝতে পারেন? পরিষ্কার করার পরে আপনি ওই পানি নিয়ে আপনি কি করবেন, আবার ডান হাতে পানি নিয়ে তারপর আবার বাম হাতে দিবেন। কথা বুঝেননি? ডান হাত দিয়ে পানি নিয়ে বাম হাতে একটু পানি নিবেন, যেমন মকে পানি নিলেন, পানি নেওয়ার পরে বাম হাতের ভিতরে ঢাললেন, ওই বাম হাত দিয়ে লজ্জা স্থান পরিষ্কার করতে হবে। তারপরে আবার ওই হাত ধৌত করতে হবে সাবান বা মাটি দিয়ে। কথা বুঝতে পারেন? তো আগের যুগে তো লাইফ বয়, ডেটল সাবান ছিল না, তো তখন তারা আল্লাহর নবী সাহাবীরা তখন তারা মাটি দিয়ে পরিষ্কার করত। মাটির ভিতরে অনেক মাটি কাজ করে জীবাণু দূর করতে। আপনি শুনেছেন কিনা এর আগে জানি না, যখন কুকুরে কোনো মশকে বা কোনো খাদ্যের পাতিলে যখন কি দেয়, যখন মুখ দেয়, তখন ওই বিষাক্ত কিন্তু কোনো সাবান দিয়ে ধৌত করা সম্ভব নয়, মাটি দিয়ে ধুতে হবে।
মাটি দিয়ে ধোয়ার আগ পর্যন্ত যা দিয়ে ধুবেন ওই বিষাক্ত ভাবটা ওই পাত্রে থেকে কিন্তু সরবে না। বলছিলাম, তারপরে আপনাকে কি করতে হবে, পানি নিয়ে সুন্দর করে মাথা রগরগিয়ে দিতে হবে। কথা বুঝতে পারেন? মাথা 3 চুমুক পানি নিয়ে, 3 আঙ্গুল 3 অঞ্জলি দিয়ে পানি নিয়ে মাথা রগ রগিয়ে দিতে হবে, চুলে পানি দিতে হবে। তারপরে অজু করতে হবে। অজু করে পুরা শরীর কি করতে হবে, পুরা শরীরে পানি দিতে হবে। আর মহিলাদের ক্ষেত্রে একটা ভিন্ন, সেটি হলো যদি মহিলাদের মাথার খোপা গাঁথা থাকে, বেনি বাঁধা থাকে, তাহলে তাদের ওই বেনি খোলার প্রয়োজন নেই। তারাও কি করবে, 3 অঞ্জলি পানি দিয়ে চুল ভিজিয়ে নিবে ভালোভাবে, তারপরে সমস্ত শরীর দোহত করবে। কথা মনে হয় বুঝতে পারেননি। এটা আমাদের কখন হবে? যখন স্ত্রী মিলন হবে, তো যখন স্বপ্ন দোষ হবে, যখন বীর্য বের হবে, যখন কোনো নারীর সাথে মেলামেশা হয়, যখন মাসিক ঋতুস্রাব হয়, তখন এই গোসল করা করতে হবে মহিলাদের জন্য। আর আমাদের তো বুঝতে পারেন, স্বপ্ন দোষ হলে, স্ত্রী মিলন হলে এইভাবে আমাদেরকে ফরজ গোসল করতে হবে। আমরা ফরজ গোসল করার সময় এই নিয়মগুলো আমরা মানব ইনশা আল্লাহ।